পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আবারও আপনাদের মাঝে লাইভে আসলাম। আর আজকে এই লাইভ ক্লাসের মাধ্যমে আমি আপনাদের মাঝে শেয়ার করব ভিতরে ইনার দিয়ে কিভাবে কামিজ কাটিং করতে হয়। তো অর্থাৎ ভিতরে যে ফলস কাপড় দিয়ে কামিজ কাটিং কিভাবে করতে হয় তা A to Z বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এটা নিয়মিত লাইভ ক্লাস, সপ্তাহে আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা 2 দিন লাইভ ক্লাস করে থাকি। তো প্রথম দিন যে কোনো একটা বিষয় কাটিং করে A to Z বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, আর দ্বিতীয় দিন এই বিষয়টা কিভাবে সেলাই করতে হয় তা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমাদের 13তম লাইভ ক্লাস, আর এই 13তম লাইভ ক্লাসের মাধ্যমে আমি আপনাদের মাঝে শেয়ার করব ভিতরে ইনার দিয়ে কিভাবে কামিজ কাটিং করতে হয় বা ফলস কাপড় যেটাকে বলে, আপনার জর্জেট যে পিছলা কাপড়গুলো আছে এই কাপড়গুলোর নিচে একটা ফলস কাপড় ব্যবহার করা হয় বা সেমিস হিসাবে। তো এই সেমিস হিসাবে যদি ভিতরে ফলস কাপড় ব্যবহার করেন, এই কামিজটা আপনি কিভাবে কাটিং করবেন তা A to Z বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো লাইভ ক্লাসটা দেখতে হবে। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয়, যে বিষয়টা বুঝতে সমস্যা হবে সে বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই এখানে বুঝতে পারিনি, তাহলে যে বিষয়টা আপনারা বুঝতে পারবেন না সে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমার এই লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই একটু দয়া করে লাইভটা শেয়ার করে দিবেন। আপনারা যদি একটু শেয়ার করে দেন, তো যেহেতু আমাদের সপ্তাহে 2 দিন লাইভে আসি আমরা, বুধবার এবং বৃহস্পতিবার, তো মানে অনেক 5-6 দিন পর আসি, যেহেতু অনেকের ভুলে যেতে পারে। তো আপনারা যদি শেয়ার করেন, তার কাছে যদি লাইভ ক্লাসটা চলে যায় আর তার যদি দেখার আগ্রহ থাকে তো অবশ্যই কিন্তু সে দেখবে। তো আপনাদের জন্য মানে একটু শেয়ার করে দিলে আমার জন্য ভালো হবে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা। তো আপনারা একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। তো আজকে যে থ্রি পিসের কাপড়টা আমরা কাটিং করব, এই থ্রি পিসের কাপড়টা হচ্ছে থ্রি পিসের কাপড় না, এটা একটা শাড়ি থেকে মানে কামিজ কাটিং করা হবে। তো এটার ভিতরে ফলস কাপড় হবে। তো ফলস কাপড়টা আমরা নিয়েছি এবং শাড়িটাও নিয়েছি। তো প্রথমে আমরা যখন ভিতরে ইনার দিয়ে কামিজ কাটিং করব তখন আমাদের প্রথমে ফলসের কাপড়টা বা ভিতরে যে কাপড়টা হবে এই কাপড়টা আমাদের মাপ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো এই কাপড়টা আগে কাটিং করলে আমাদের সুবিধা হচ্ছে, আমরা যখন ফলস কাপড়টা আগে কাটিং করব, ফলস কাপড়ে কিন্তু আপনার পাথর পুঁথি বসানো থাকে না, আর উপরে যে থ্রি পিসের কাপড়টা, অরিজিনাল যে কাপড়টা, এই কাপড়ে কিন্তু আপনার পাথর বসা থাকে, পুঁতি বসা থাকে, অনেক ক্ষেত্রে এমব্রয়ডারির কাজ থাকে, তো এগুলোতে মার্জিনগুলো ঠিকঠাক ভাবে দেওয়া যায় না। তো আপনি আগে প্রথমে ফলসের কাপড়টা কাটিং করে নেবেন, এরপর আপনার ভিতরের উপরের পার্টটা কাটিং করবেন। তো প্রথমে আমরা ফলসের কাপড়টা কিভাবে কাটিং করব তা A to Z দেখে নিই, এরপর বডির পার্টটা অর্থাৎ মেইন পার্টটা কিভাবে কাটিং করব তা দেখে নেব। তো আপনারা অবশ্যই আমার একটু কমেন্ট করে জানাবেন আমাকে যে আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। আর দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে, আমরা আগামীকালকে এই ফলস বা ইনার দিয়ে কামিজ কিভাবে সেলাই করতে হয় তা A to Z বুঝিয়ে দেব। তো আজকে শুধু আমরা কাটিংটা A to Z বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আর আগামীকালকে কিভাবে সেলাই করতে হয় তা A to Z বুঝিয়ে দেব। তো আপনারা যদি একটু মনোযোগ দিয়ে বিষয়টা খেয়াল করে দেখতে পারেন, আশা করি ভিতরে ইনার দিয়ে কামিজ কিভাবে কাটিং করতে হয় এবং সেলাই করতে হয় এটা আপনাদের আর কোথাও যেতে হবে না, আপনারা নিজেরাই কাটিং এবং সেলাই শিখতে পারবেন ইনশাল্লাহ। তো আমি খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনাদের কোনো কমেন্ট আসতেছে না। তো আমরা এখানে যে কাপড়টা আছে এই কাপড়টা সালোয়ারের ফলস হবে এবং সালোয়ার হবে এবং কামিজের ফলসের কাপড় আছে। তো এখান থেকে আমাদের ফলসের কাপড়টা আলাদা করে নিতে হবে। তো ফলসের কাপড়টা কতটুকু পরিমাণ নেবেন? ফলসের কাপড় সবসময় নেবেন আপনার কামিজের যে ঘেরের মাপটা থাকে এই ঘেরের মাপ থেকে 2 ইঞ্চি বেশি করে নিতে হবে। তো ঘেরের কয় পাট নিতে হবে? 2 পাট নিতে হবে। তো দেখুন এই যে, তো এই ফলসের কাপড় বাটারফ্লাই কাপড় যদি হয় আড়া ভাঁজে কাটিং করলে কোনো সমস্যা হবে না। আর যদি সুতি কাপড় হয় তাহলে কিন্তু আড়া ভাঁজে কাপড়টা কাটিং করা যাবে না। আড়া ভাঁজে কাটিং করলে কাপড়টা হয়তো বাঁকা হয়ে যাবে, নাহলে ছোট হয়ে যাবে, ধুয়ে দেওয়ার পর নিচের কাপড়টা খেপে যায়, এরপর দেখা যায় উপরের পাটটা জড়ো জড়ো হয়ে যায়। তো সবসময় চেষ্টা করবেন বাটারফ্লাই কাপড় দিয়ে এই ফলসের কাপড় দেওয়ার জন্য। তাহলে ফলসের কাপড়টা দিলে অনেক সুন্দর ফিটিংটা হবে আর কখনো এই ধরনের সমস্যা হবে না। আর যদি সুতি কাপড় দেন, অনেকেই ব্যবহার করতে চান সুতি কাপড় পরতে আরাম, তো সুতি কাপড় দিলে প্রথমে কাপড়টা ভালোভাবে ধুয়ে নেবেন। প্রথমে আধা ঘন্টা 1 ঘন্টা সুতি কাপড়টা যেটা ফলসের কাপড় দেবেন এটা পানিতে ভিজিয়ে রাখবেন আধা ঘন্টা 1 ঘন্টা। এরপর এটা ভালোভাবে কসলাইয়া নেবেন, এরপর এটা ভালো করে শুকায় নেবেন, এরপর আয়রন করে এই কাপড়টা ফলস হিসেবে ব্যবহার করবেন। তাহলে এই কাপড়টা আর কখনো মানে খেপে যাবে না। অনেক সময় দেখা যায় যে উপরের কাপড়টা লুজ হয়ে যায় আর নিচের কাপড়টা টাইট হয়ে যায়, মানে নিচের কাপড়টা ধোয়ার পর খেপে গেছে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তো এই কাজটা করে নেবেন যদি সুতি কাপড়ের ফলসের কাপড় দিয়ে থাকেন। তো আমরা ঘেরের কাপড়টা কিভাবে বের করব? এই যে লম্বার দিকে আমাদের ঘের হচ্ছে আজকে 26 ইঞ্চি, আর এই 26 ইঞ্চি থেকে যদি আমরা 2 ইঞ্চি যোগ করে 28 ইঞ্চি, এই 28 ইঞ্চিকে দ্বিগুণ করে নিতে হবে, 28 ইঞ্চিকে দ্বিগুণ করতে হবে।
এই যে 28 ইঞ্চিকে আমরা দ্বিগুণ করে নিলাম। এবার এই কাপড়টা আমাদের কাটিং করে নিতে হবে। এই যে এই কাপড় দিয়ে আমরা ফলসের কাপড়টা কাটিং করে নেব। তো আমরা ক্যামেরাটা ঠিকঠাক ভাবে বসিয়ে নেই, এরপর ক্যামেরাটা বসিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিতরের ইনার দিয়ে ফলসের কাপড়টা কিভাবে কাটিং করতে হয়। তো আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা। তো আপনারা যদি আমার সূত্রগুলো ভালোভাবে শুনতে না পান তা ভালোভাবে কিন্তু কাটিংটা বুঝতে পারবেন না। তো এর জন্য অবশ্যই কমেন্ট ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা কথা। আশা করি সব ঠিকঠাক আছে। তো আশা করি সব ঠিকঠাক আছে। তো আপনারা কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা আজকে 38 ইঞ্চি বডির জন্য এই কামিজটা কাটিং করব। বডির মাপ কত? 38 ইঞ্চি। তো এই কাপড়টা প্রথমে আমাদের এই যে লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে কাপড়টা এভাবে বিছিয়ে নেব, এই যে। এরপর বহরের দিকে আরেকটা ভাঁজ দিয়ে নেব। তো কাপড়টা আমাদের দুই ভাঁজ চার পার্ট করে নিতে হবে। তো আশা করি দুই ভাঁজ চার পার্ট কিভাবে করবেন তা বুঝাতে পেরেছি। দুই ভাঁজ চার পাট করে নেওয়ার পর এই যে আটকানো সাইডটা, এই আটকানো সাইডটা আমাদের নিজের দিকে রাখতে হবে আর খোলা সাইডটা বাইরের দিকে রাখতে হবে। এই যে এখানে এক পার্ট, দুই পার্ট, আর এখানে আছে দুই পার্ট, চার পার্ট। তো কাপড়টা দুই ভাঁজ চার পার্ট করে নেবেন। তো চার পার্ট এখানে গুনে নিলে চারটা পার্ট থাকলে এখানে দুইটা ভাঁজ হয়ে যাবে। এরপর এই আটকানো সাইডটা, তো বাটারফ্লাই কাপড় যদি হয় বা পিছলে কাপড় হয় তো এভাবে আঙ্গুল দিয়ে ঘষলে কিন্তু বসবে না, এই যে বসবে না। কি করতে হবে, একটু আয়রন করে নিতে হবে। তো আপনারা একটু আয়রন করার চেষ্টা করবেন, এই যে আয়রন দিয়ে সুন্দর করে বসিয়ে নেবেন। তো যখন আপনি ভিতরে ইনার দিয়ে কামিজ কাটিং করবেন তো আয়রন যদি আপনার থাকে তো ফিনিশিংটা সুন্দর হবে, আর না হলে এটা একটু কষ্ট করে ভালোভাবে বসিয়ে নেবেন এই দাগটা, ভাঁজটা আর কি। এই যে তো কাপড়টা সুন্দর করে আমরা ভাঁজ দিয়ে নিয়েছি। তো এইদিকে আপনি ডাইন দিক থেকেও কাটিং শুরু করতে পারেন, বাম দিক থেকেও কাটিং শুরু করতে পারেন। তো আমরা এই ডাইন দিকে কাঁধের দিক রাখবো, তাহলে দেখতে সহজ হবে, কারণ এদিকে একটু ফ্রেশ দেখা যায়, এদিকে একটু অন্ধকার অন্ধকার দেখা যায়। তো আমরা কি করব, তো আপনার লম্বাটা কত ইঞ্চি এটা আগে জানতে হবে। তো আজকে আমাদের কামিজের লম্বা হচ্ছে 43 ইঞ্চি। তো এই ফলসের কাপড় সবসময় মূল কামিজের লম্বা থেকে 1 থেকে 1.5 ইঞ্চি লম্বা কম করে কাটিং করবেন। মানে যদি একেবারে সবচেয়ে বেশি ফলসের কাপড় লম্বা দিতে চান তো 4-5 ইঞ্চিও লম্বা শর্ট হলে সমস্যা হয় না। তো আপনি যদি একেবারেই মানে মেইন পার্টের সমান সমান দিতে চান তাহলে 1-1.5 ইঞ্চি কি কম রাখতে হবে। তো আমাদের এখানে লম্বা কত আছে আমরা দেখে নেই। তো এই কাপড়ের লম্বা হচ্ছে 39 ইঞ্চি, মানে বহরের দিকে 39 ইঞ্চি আছে। তো আমাদের এই 39 ইঞ্চি হলে যথেষ্ট। আমাদের মূল কামিজের লম্বা হচ্ছে 43 ইঞ্চি। তাহলে আমাদের আর নিচের দিকে কোনো মার্জিন দিতে হবে না, আমরা কাঁধের দিক থেকে মার্জিন শুরু করি। তো প্রথমে কাঁধের দিকে এইভাবে আঁকা বাঁকা স্কেলটা বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এই যে একটা মার্জিন টেনে নিলাম। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এই যে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। আরেকটা মার্জিন দেওয়া হয়ে গেছে। এবার আমাদের বের করে নিতে হবে আরমোলের মাপ। কিসের মাপ? আরমোলের মাপ। তো 38 ইঞ্চি বোর্ডের জন্য আরমোল কত ইঞ্চিতে দেবেন? তো আরমোলের মানে এই কত ইঞ্চি নিচে আরমোলের মার্জিনটা নামাবেন তার সূত্র হচ্ছে আপনার বডি, খেয়াল রাখবেন, বডির 6 ভাগের 1 ভাগ, বডির 6 ভাগের 1 ভাগ। তো আজকে আমাদের বডির মাপ কত? 38 ইঞ্চি। আর 38 ইঞ্চিকে যদি আমরা 6টা ভাগে ভাগ করি তাহলে কত ইঞ্চি হবে? 38 ইঞ্চিকে যদি আমরা 3টা ভাগে ভাগ করি তাহলে হবে 38।